হরে কৃষ্ণা ভগবান শুধুমাত্র ভক্তের সেবা গ্রহণ করেন না তিনি নিজে ভক্তের সেবা করেন ভগবান নিজে এসে অসুস্থ ভক্তের সেবা করে ভক্তকে সুস্থ করলেন কেন আর কেনই বা তিনি তাকে রূপে গ্রহণ করলেন ভক্ত ভগবানের অপূর্ব বন্ধুত্বের কাহিনী শুনতে এই গল্পটি সম্পূর্ণ শুনুন আর এই গল্পটি ভালো লাগে আমাদের চ্যানেল ইজ এক সময় পুরীধামে রঘুদাস নামে ভগবান শ্রী রামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল সে শ্রী জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল তখন সে বিগ্রহ বেদিতে রাম লক্ষ্মণ সীতা দেবী দর্শন পেল সেই দিন থেকে তার দৃঢ় বিশ্বাস হল যে শ্রী জগন্নাথ শ্রী রামচন্দ্র থেকে অভিন্ন শ্রী জগন্নাথের প্রতি রঘুর শখ্যালো একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গাছ জগন্নাথকে মালাটি দেওয়ার জন্য সেটি সে পূজারীকে দিল কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না কেননা কলার বাকর থেকে শুদ্ধ তৈরি করে রঘু মালাটি গেতেছিল সে সময় জগন্নাথ মন্দিরে এসব দ্রব্য নিষিদ্ধ ছিল তার মালা জগন্নাথকে দেওয়া হলো না তাই দেখে লোক অত্যন্ত দুঃখিত হলো অত্যন্ত বিমর্ষ হয়ে সে মন্দির ত্যাগ করল সেদিন সন্ধ্যায় পূজারি সন্ধ্যারতী সমাপন করলেন ভগবান স্বয়নে যাওয়ার পূর্বে পূজারীরা তাকে একটি বিশেষ বেশ পরান যাকে বলা হয় বড় সিহার বেশ সেদিন এইভাবে বেশ পরাবার পর পূজারী ভগবানের শ্রী অঙ্গ দিয়ে সাজাতে শুরু করলেন কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ফুল দিয়ে তিনি যা কিছু করছেন ভগবানের দেহে একটি ফুলও থাকছে না ভগবান কোনো ফুলে গ্রহণ করছেন না সমস্ত পূজারীরা এই ভেবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয়ই কোনো গৌরিত অপরাধ করেছে কিন্তু কি সেই অপরাধ তারা সকলে স্থির করলেন যে তারা কি অপরাধ করেছেন তা জানবার জন্য তারা সকলে মন্দিরে স্মরণ করবে এবং যতক্ষণ পর্যন্ত না ভগবান তাদেরকে অপরাধ সম্বন্ধে বলছেন তারা উপবাসে থাকবে সেদিন রাত্রেই জগন্নাথ প্রধান পূজারের নিকট স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলমালা এনেছিল সে কত প্রীতি ও ভক্তি সহকারে সেটি গেঁথেছিল তুমি তোমার বাইরে থেকে সুতোটি দেখে তাকে ফিরিয়েছো আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাও তোমরা লক্ষ্য করি কত সুন্দরভাবে সে মালাটি তৈরি করেছে সে এটি ভক্তি ও প্রীতি সহকারে মালাটি গেঁথেছিল এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটির সামনে রেখে বিষণ্ন মনে স্বয়ং করে আছে সে কিছুই আহার করেনি আর অবিরাম কষ্টতার করছে এখনো সে নিদ্রাও যায়নি আমার ভক্তের মনোবিলাস পূর্ণ না হলে কিভাবে আমি তোমাদের কাছ থেকে মালা গ্রহণ করে নিদ্রা যাব তৎক্ষণাৎ প্রধান পূজারী এগে উঠলেন এবং অন্যান্য পূজারীদেরকে সমস্ত কথা জানালেন তখন তারা সকলে রঘুদাসের কাছে গেলেন তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথ দেবকে তার মালা অর্পণ করতে হলেন রঘুদাস অত্যন্ত খুশি হল এই শুনে যে ভগবান এত করুণা নয় তিনি স্বয়ং তার মালাবরণের জন্য অপেক্ষা করছেন রঘুদাস আনন্দে বিয়োগ করবে একবার রঘুদাস খুব একটি অসুখে পড়ল তার স্বাস্থ্য এতই ভেঙে গেল যে তার বিছানা থেকে উঠে দাঁড়াবার শক্তি রইল না সজ্জাতেই তাকে মরত্যাগ করতে হচ্ছিল খুবই দুর্গন্ধ ছড়াচ্ছিল রঘুদাস রোগ পীড়ায় কাতর হয়ে ঘন ঘন অচৈতন্য হয়ে পড়ছিল অবস্থায় তার নিজেকে সাহায্য করার কোনো ক্ষমতা ছিল না সে সময় একটি ছোট বালক রঘু সেবা করতে এলো। বালকটি তার দেহ এবং ঘরে সুগন্ধিত দ্রব্য দিয়ে ঘরে দুর্গন্ধ করে ঘরকে শুদ্ধ করল প্রভুর যখন বাদ্যদান ফিরল তখন সে দেখল বালকটি স্বয়ং জগন্নাথ প্রভু জগন্নাথকে বলল প্রভু তুমি এখানে কি করছো এরকম হিন সেবা করে তুমি আমাকে অপরাধী করছো তোমার সেবা গ্রহণ করে আমি আরো পাপগ্রস্ত হয়ে পড়ছি এ প্রভু তুমি অত্যন্ত দয়া দয়ানয় তুমি জগতের না তুমি সবকিছুই করতে পারো তুমি যদি চাও সহজেই আমার রোগ কীড়া আরম্ভ করতে পারো কিন্তু আমাকে সুস্থ করে দেওয়ার পরিবর্তে কেন তুমি আমার এমন ভূমি সেবা করছ উত্তরে শ্রী জগন্নাথ বললেন হ্যাঁ আমি সহজেই তোমাকে রোগমুক্ত করতে পারি কিন্তু আমি তোমার সকল প্রারব্ধ কর্ম নাশ করতে চাই যাতে তুমি দেহান্তে আমার ধামে ফিরে আসতে পারো তাছাড়া তোমার জানা উচিত যে আমার ভক্তগণ যেমন আমার সেবা করে আনন্দ পায় তেমনি আমিও আমার ভক্তগণের সেবা করে আনন্দ লাভ করি আমি সব সময় আমার সেবা করার অভিলাষ করি আমার ভক্ত আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই এইভাবে প্রভু এবং রঘুর মধ্যে অতি অন্তরঙ্গ সম্পর্ক হয়েছিল প্রভু ছিল অত্যন্ত সরল এবং তার স্বভাব ছিল ছোট বালকের মতো শ্রী জগন্নাথের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ কখনো কখনো প্রভু বালক রূপে তার কাছে আসতো এবং তারা উভয়ে একত্রে খেলা করতেন সাধারণ লোকও জানত যে প্রভু জগন্নাথ প্রভুর সঙ্গে খেলা করতে আসেন প্রত্যেকেই প্রভুকে সম্মান করতো প্রভু এইভাবে জনসমাজে জগন্নাথের বন্ধু আর সখা হিসাবে প্রসিদ্ধ হয়েছিল একবার শ্রী জগন্নাথ রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন প্রভু বলল তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় আমাকে বলো আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেবো বালক কবি জগন্নাথ বললেন এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সব কিছু নিয়ে থাকি বস্তু তো আমার সব কিছুই আছে মা যশোদা আমাকে কত ননি খাওয়াতো নুনি মাখন খাওয়াতো আমাকে আনন্দ দিত কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম চুরি করার দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দ আমার সঙ্গে এসো কি উপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হল এবং তার সঙ্গ মিল তারা উভয় চুপি রাজার বাগানে প্রবেশ করলেন জগন্নাথ রঘুকে বললেন তুমি গাছে চড়বে আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো তুমি সবচেয়ে সুন্দর বড় পাঠারটি পারবে এবং মাটিতে ফেলবে আমি এখানে দাঁড়িয়ে ধরবো তারপর আমরা উভয়ে পাঠার নিয়ে পালাবো প্রভু যথাযথভাবে প্রভু নির্দেশ অনুসরণ করলো প্রভু কাঁঠাল কাছে উঠে সবচেয়ে বড় ও ভালো কাঁঠালটি খুঁজে বের করল এবং সেটা পারল জগন্নাথ ডরে প্রভু জগন্নাথকে ডাকল তুমি কি তৈরি জগন্নাথ উত্তর দিলেন হ্যাঁ আমি তৈরি নিচে ফেলো প্রভু কাঁঠাল নিচে ফেলল জগন্নাথ সেটা ধরবেন ভেবে কিন্তু কোথায় জগন্নাথ তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছিলেন কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে ছিল না সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে পেটে চৌচি হলো তখন রাজার বাগানের মালিক ওই শব্দ শুনল সে বুঝতে পারলো যে কেউ কাঁঠাল তৎক্ষণাৎ দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না যখন সে উপরে তাকালো সে দেখলো যে রকু রঘুদাস গাছে বসে আছে মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বললো যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে সে এখনো গাছের মাথায় বসে উঠেছে সে উত্তরজিত ছড়ে রাজাকে বললো রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে ফিরিয়ে কাঁঠাল চুরি করল সুতরাং রাজা তার মনটিকে সাথে নিয়ে মালির নির্দেশ মতো সেখানে গেল তিনি রঘুদাসের কাছে জুড়ে থাকতে থাকতে এবং নিচে কাঁঠাল করে থাকতে দেখে আশ্চর্য হলেন রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো রাজা রঘুকে জিজ্ঞাসা করলে প্রভু তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে গভীর রাত্রে আমার বাগানে এসে গাছে চড়ার কি প্রয়োজন ছিল তুমি আমাকে একবার বলতে পারতে আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম প্রভু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত করলে প্রত্যেকে প্রভু রম্য এই লীলা শুনে সব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো তারা রঘুর মহত্ত্বের জন্য তার গুণগান করলেন এইভাবে সক্ষরস্যে প্রভু জগন্নাথ প্রভুর অনেক লীলা করেছিলেন একজন ভক্ত প্রভুদাসের সঙ্গে শ্রী জগন্নাথের লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন একবার রথযাত্রার সময় জগন্নাথ বরদেব সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত হয়েছে রাজাই পথ সর্মার্জন করছে এবং রথ তখন চলার জন্য তুলছে হাজার হাজার মানুষ রথের দল টানতে লাগলো কিন্তু রথ নড়লো না পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ শক্তিশালী হাতের ব্যবস্থা করলেন প্রভু রথ অন সাহেব রঘুদাসকে বললেন জি এ কেমন ভগবান আমি হাতিদেরও নিয়োগ করছি প্রভুও রথ চলছে না এ কথা শুনে রঘুর রথে উঠল এবং জগন্নাথের কাছে গেল সে জগন্নাথের কানে কিছু বলল তৎক্ষণাৎ রথ চলতে শুরু করল সাহেব দেখে বিস্মিত হলেন তিনি রঘুদাসকে বললেন তুমি অপূর্ব তোমার প্রভু অপূর্ব প্রভুদাস যেখানেই থাকতো সেখানে এসে একবার পোশাক বাইরে রেখে যাতে সে কেউ সেখান থেকে পোশাক পেতে পারে পশু পাখিরা ওই পাত্র থেকে পোশাক গ্রহণ করত ওই একই পাত্র থেকে রঘু পোশাক গ্রহণ করত তার ছিল এমনই অপূর্ব স্বভাব প্রভু ছিল শ্রী জগন্নাথের অত্যন্ত প্রিয় জয় জগন্নাথ অপূর্ব প্রভু ও অপূর্ব প্রভুর ভক্তে এই কাহিনী আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে ভক্তবর্ষ জগন্নাথের আরও কাহিনী শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ও লাইক ও শেয়ার করে ভগবানের অসীম কৃপা লাভ করুন জয় জগন্নাথ জয় বলরাম ও জয় সুভদ্রা মহারানীর জয় থ্যাংকস ফর ওয়াচিং হরে কৃষ্ণা